হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। এই যে আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম মালদ্বীপের ফতুয়া রিসোর্টের। বর্তমানে আমরা মালদ্বীপের ফতুয়া রিসোর্টে আছি। মালে থেকে 4 ঘন্টা লাগে। যারা রিসোর্টে কোম্পানির মাধ্যমে এসে ড্রাইভিং ভিসায় এসে কাজ করতে চাইতেছেন, ড্রাইভিংয়ে দেখেন যে মূলত দেখা যাইতেছে যারা বেকো অপারেটর এবং কি লোডার অপারেটর, তাদের কাজগুলো কিন্তু রিসোর্টে প্রচুর পরিমাণে হয়। এই যে দেখেন সম্পূর্ণ পরিমাণে, মানে আমি আপনাদেরকে রিসোর্টের বাস্তব যে কাজের ভিডিওটা সেইটাই তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন, এটা হলো আমাদের রিসোর্টের কাজ। তো দেখেন বন্ধুরা, এটা হচ্ছে ডিজার। এই সাগরের এই দেখেন চার সাইড, এই যে এক সাইড বান্ধা হয়ে গেছে, এই যে এক সাইড হয়ে গেছে, এই যে এটা আমরা বর্তমান দাঁড়িয়ে আছি এটাও প্রায় শেষ পর্যায়ে, হয়তো আর 2-4 দিন লাগবে। তো এখানে কিন্তু এই যে দেখেন ডিজার, এই যে ডিজার লাগানো আছে, ডিজার দিয়ে কিন্তু সাগর থেকে বালি তুলে তারপরে এখানে আনা হচ্ছে। এই যে দেখেন, আর ওই যে দেখা যাইতেছে মানে দুইটা বেকো দিয়ে যে কাজ করতেছে, ওই বেকোর মূলত কাজ হচ্ছে কিন্তু মানে ডিজার দিয়ে যে বালিটা আসতেছে পানির ভিতর থেকে, সেই বালিগুলো মানে উঠানো, সেই বালিগুলো উঠাইয়া মানে এক জায়গায় রাখতেছে। আর ওই যে লোডার করে মনে করেন যে এই বালিগুলো এখানে আইনে রাখা হইতেছে। তো যারা মূলত দেখা যাইতেছে যারা রিসোর্টের মানে কোম্পানির, বিশেষ করে মানে বর্তমানে মালদ্বীপে অ্যাভেলেবেল কোম্পানির ভিসাগুলাই উঠতেছে, ফ্রি ভিসা নাই। তো যারা এরকমভাবে রিসোর্টের মাধ্যমে আসতে চাচ্ছেন তাদের জন্য শুধু মানে এই ভিডিওটা, যে মূলত রিসোর্টে গেলে অনেক ভাই ব্রাদার আমার কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই আমরা তো রিসোর্টের বিষয়ে যাইতে চাইতেছি, তো ওখানে গিয়ে মানে কি ধরনের কোম্পানিতে কাজ কাম করতে পারে, লেবারের কাজ। মূলত লেবারের কাজ দেখা যাইতেছে এই যে মনে করেন যে গাড়িগুলো দেখাইলাম আমি আপনাদেরকে, এই যে গাড়িগুলো দেখাইছি, এই গাড়িগুলোতে মনে করেন যে তেল ভরতে হবে, লেবারের কাজ দেখা যাচ্ছে তেল ভরতে হবে, মাঝে মধ্যে গিরিজ টিরিজ দিতে হবে, পরিষ্কার করতে হবে। এটা ছিল মানে মূলত গাড়ির কাজ, মানে গাড়িতে যে সমস্ত লেবাররা বর্তমানে মালদ্বীপে কাজ করে থাকে, আমাদের সাথে অনেকই লেবার আছে, তারা এরকমভাবে মানে কাজ কাম করতেছে। তো হয়তো দেখা যাইতেছে মানে কোম্পানির মাধ্যমে আসলে আপনি লেবারের কাজ বোঝেনি তো, মানে অনেক ধরনের কাজ কাম আপনাকে করতে হবে। কোম্পানিতে আসলে দেখা যাইতেছে আপনার এক সময় এই পাথর, এই যে পাথরগুলো বসাইছি, আমি জুম করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন এই যে পাথরগুলো বসাইছি, এটা কিন্তু বেকো দিয়ে বসাইছে, সাথে দুইটা লেবার ছিল। হ্যাঁ, বেকো দিয়ে বসাইছে, সাথে দুইটা লেবার ছিল। এবং কি গার্ডেন গ্রুপের যে সমস্ত লোক আছে, এই যে দেখেন মালদ্বীপের রিসোর্টের যে গার্ডেন গ্রুপের কোম্পানির লোকগুলো, তাদের কাছে যে নারকেল গাছগুলো দেখতেছেন, এগুলো কিন্তু কি মানে নতুন লাগানো হয়েছে, এগুলো লাগাবে তারা। গার্ডেন গ্রুপের দেখা যাইতেছে একটা ইঞ্জিনিয়ারের সাথে 10টা 15টা লোক থাকে, একটা গ্রুপ থাকে। তাদের কাজ শুধু মানে এই যে রিসোর্ট যেখানে কমপ্লিট হয়ে যায়, বালি দিয়ে ভরাট করা কমপ্লিট হয়ে যায়, সেখানে দেখা যাইতেছে তারা মূলত মানে গাছ টাছ এনে লাগানোর চেষ্টা করে, যেখানে যে কোয়ালিটির গাছ লাগে। এই যে দেখেন মালদ্বীপের বিশাল বড় ডেজার্ট, এর চেয়েও উন্নত মানের আরেকটা ডেজার্ট আছে, সেটা ওই সাইডে, অন্য ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর মূলত যারা মানে বর্তমানে এরকমভাবে কোম্পানির মাধ্যমে আসতে চাইতেছেন তাদের বলি যে আপনারা কোম্পানির মাধ্যমে আসলে দেখা যাইতেছে আপনাদের মূলত লেবার যেগুলো, লেবারের এই সমস্ত কাজ করতে হবে। আর যারা মেশন, পেন্টার, কার্পেন্টার আছেন তাদের তো আলাদা সাবজেক্ট, ট্রেডের লোকের অন্য লাইনে কাজ আছে, সেগুলো দিবে কোম্পানি থেকে। এই যে দেখেন, এটি ছিল মালদ্বীপের মানে রিসোর্টের ভিডিও, আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। এই যে দেখেন, যারা লোডারের ড্রাইভার, এই যে দেখেন লোডারের মূলত মানে এরকমভাবে কাজ করতে হয়, যে লোডার দিয়ে সুন্দর করে লেবেল করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি সবসময় মানে রিসোর্টের এবং কি মালদ্বীপের সবসময় নিউজগুলো দিয়ে থাকি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। একটু ব্যস্ততার কারণে হয়তো দেখা যাইতেছে অনেক কমেন্টের অ্যাপ্লাই করতে পারতেছি, রিপ্লাই করতে পারতেছি না। তো ফ্রি টাইমে হয়তো করবো। বর্তমানে আমাদের একটু কাজের চাপ, এই কারণে বেশি ফোন নিয়ে ঘাটাঘাটি করতে পারি না। তো সময় করে আমি আপনাদের সবার অ্যান্সার দিব আশা করি। এই যে দেখেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন।